দর্শক, অবশেষে অনুষ্ঠিত হতে যাচ্ছে ফিনালিসিমা ফাইনাল ম্যাচটি, যেখানে মুখোমুখি হবে আর্জেন্টিনা ও স্পেন। তবে এই ম্যাচটি কোন মাঠে অনুষ্ঠিত হবে এটা হয়তো অনেকেই জানেন না, তবে এই তথ্যটি এখন পাওয়া গেছে। এছাড়াও ম্যাচটি কখন অনুষ্ঠিত হতে পারে কিংবা এই বিষয়ে কি নির্দেশনা এসেছে তা জানতে হলে ভিডিওটি একদম সম্পূর্ণ দেখুন। এবং আপনি যদি একজন আর্জেন্টাইন ফ্যান হয়ে এই ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। ইউরোপ এবং আমেরিকার শ্রেষ্ঠত্বের লড়াই যাচাই করার জন্য এই ফিনালিসিমা নামক ট্রফিটি উন্মোচন করে, অর্থাৎ ইউরো জয়ী দল ইউরোপে সেরা, অন্যদিকে ল্যাতিন আমেরিকাতে কোপা আমেরিকা জয়ী দলই সেরা। কিন্তু এই পুরো বিশ্বে কোন দল সেরা, লাতিন আমেরিকার দল নাকি ইউরোপের দল? এটি যাচাই করার জন্য দুই হাজার একুশ সালে ইউরো জয়ী দল ইতালির বিপক্ষে মাঠে নেমেছিল দুই হাজার একুশ সালে কোপা আমেরিকা জয়ী দল আর্জেন্টিনা। ঠিক ওই বছরে প্রমাণিত হয়ে যায় লাতিন আমেরিকার দলই সেরা। সেই বছরই ইতালিকে হারিয়ে প্রথমবারের মতো ফিনালিসিমা ট্রফিটি জিতেছিল আর্জেন্টিনা। তবে এইবার আর্জেন্টিনা ঠিক একই স্থানে থাকলে ইউরোপের দল আর একই স্থানে রইল না। এবার প্রতিপক্ষ আসলো স্পেন, কেননা তারা বিগত টুর্নামেন্টে ইউরো জিতেছিল। অন্যদিকে দুই হাজার চব্বিশ সালে একই বছরে আর্জেন্টিনা জিতেছিল কোপা আমেরিকা। তাই এবার ইউরোপের অন্যতম সেরা দল স্পেনের বিপক্ষে আর্জেন্টিনার ম্যাচ পড়েছে। ম্যাচটি অনুষ্ঠিত হবে ছাব্বিশ সালের মার্চ মাসের শেষ সপ্তাহে। হ্যাঁ দর্শক, দুই হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের সতেরো তারিখ থেকে শুরু করে একত্রিশ তারিখ এই সময়ের মধ্যে যে কোনো একটি দিনে ম্যাচটি অনুষ্ঠিত হতে পারে এবং ম্যাচটির সম্ভাব্য ভেন্যু হতে পারে ইংল্যান্ডের লন্ডনে কিংবা সৌদি আরবে অথবা কাতারে। হ্যাঁ দর্শক, এই তিনটি দেশ থেকে যে কোনো একটি দেশে ম্যাচটি মাঠে গড়াতে পারে। তবে কাতারে হলে ভালো হয়, কারণ আর্জেন্টিনার অনেক স্মৃতি লুকিয়ে আছে এই দেশে। দুই হাজার বাইশ সালে এই দেশের মাটিতেই উঠেছিল মেসির হাতে সোনালী বিশ্বকাপটি। দর্শক, আপনার সামনে যদি এখন তিনটা অপশন আসে, অর্থাৎ ফিনালিসিমা ফাইনাল ম্যাচটি কোন দেশে হলে আপনি বেশি খুশি হবেন, ইংল্যান্ডের লন্ডনে নাকি সৌদি আরবে নাকি কাতারে? আপনার মন্তব্য জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।